আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র রমাদানের গুরুত্বপূর্ণ এ সময়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মুসাফিরের রমাদ্বান শীর্ষক মাসআলা মাসাইল প্রোগ্রামে। আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন এশিয়া খ্যাত দ্বীনি শিক্ষানিকেতন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার সম্মানিত ফকিহ হযরতুল আল্লামা আবুল হাসান মুহাম্মদ ওমাইর রজভী মাদ্দাজিল্লাহুল আলী। শত ব্যস্ততার মাঝেও হুজুর আমাদেরকে সময় দিয়ে কৃতার্থ করেছেন, এজন্য মুসাফিরের পক্ষ থেকে হুজুরকে কৃতজ্ঞতা পেশ করছি। হুজুর কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ধর্মীয় দিক থেকে আমাদের যে একাডেমিক সাইটটা আছে, আমরা এই সাইটটাতে এত যতটুকু রিচ হওয়া দরকার ছিল ততটুকু রিচ না হওয়ার কারণে আমাদের অনেকগুলো প্রশ্ন থেকে যায়।
জি জি
আর রমজান যেহেতু ইবাদতের মাস, সেজন্য এই মাসে আমাদের ভাইদের প্রশ্ন বেশি থাকেন।
জি জি
সেজন্য আমরা মুসাফির পেজে আমরা প্রশ্ন সংগ্রহ করেছি এবং সেগুলো সবার কাছে উত্তর পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সম্মানিত দর্শক, আমরা প্রশ্নের পর্বটা শুরু করতে যাচ্ছি। রমজানে যেই ইবাদতগুলো রয়েছে, যে সেলিব্রেটেড ইবাদতগুলো রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে খতমে তারাবি। এবং এই খতমে তারাবিকে নিয়ে আমাদের ভাইদের মাঝে অনেকগুলো প্রশ্ন রয়েছে। বিশেষ করে এটা হচ্ছে খতমে তারাবি নাকি সূরা তারাবি, কোনটা উত্তম?
আসলে তারাবি যখন থেকে শুরু হয়েছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুরু করেছিলেন বিশ রাকাতের মাধ্যমে, যেটা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তবে হুজুর ধারাবাহিক তিন দিন পড়েছিলেন, সাহাবারাও ছিলেন। চতুর্থ দিন থেকে হুজুর একা পড়েছিলেন, জামাত আর পড়েন নাই। কেন? হুজুর যদি এটা ধারাবাহিক করে ফেলেন উম্মতের উপর আবশ্যক হয়ে যাবে, সেটা উম্মতের জন্য কষ্ট হবে বিধায় হুজুর একাই পড়েছেন। পরবর্তীতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে উনি সেটাকে বিশ রাকাতে জামাত সহকারে খতমে কোরআনের মাধ্যমে চালু করেছিলেন এবং বলেছিলেন নে'মাতিল বিদআতু হাদিহি, অর্থাৎ এটা কতই না সুন্দর বেদাত। সেই থেকে এ পর্যন্ত খতমে কোরআনের মাধ্যমেই ধারাবাহিক মুসলিম মিল্লাত এই খতমে তারাবিটা আদায় করে আসছিলেন। তবে যাদের কষ্ট হয় বা যারা সমস্যায় আছেন, এরকম যদি হয় তাহলে ওনারা চাইলে সূরা তারাবি পড়তে পারেন তার মধ্যে। তবে ফজিলত যেটা খতমে কোরআনে রয়েছে সেটা তার সূরা তারাবিতে পাবে না, এটাই।
আর সূরা তারাবিতে কোন সূরাগুলা তিলাওয়াত করা উত্তম আসলে?
এটা নির্ধারিত কোনো নাই কিতাবের মধ্যে। তবে যিনারা পড়বেন ওনাদের জন্য যেটা সহজ সেটাই পড়তে পারেন, এটা নির্দিষ্ট নেই।
আর ছোট পড়লে অথবা যেগুলো জানা আছে এগুলো পড়লে হচ্ছে।
জেনারেল যারা, এনারা হয়তো যত ছোট ছোটো ছোটো পড়বেন তত ওনাদের জন্য ভালো হবে, ভুল থেকে ওনারা বাঁচতে পারবেন।
আর তারাবির নামাজ কি একাকী পড়া যাবে কিনা?
জামাত সহকারে মসজিদে তারাবি পড়াটা সুন্নতে মুআক্কাদা আল কেফায়া। এটা যদি সবাই ছেড়ে দেয় সবাই গুনাহগার হবে। হ্যাঁ, কেউ যদি কোনো জরুরি কাজে যাওয়ার কারণে জামাতে যেতে পারেনি, ও চাইলে ঘরে একা পড়তে পারে, তবে ফজিলত ওইটা পাবে না যেটা মসজিদে জামাত সহকারে পড়ার মধ্যে রয়েছে।
আর বিশেষ করে আর ঘরে যখন আমরা নামাজ পড়তে যাই, তারাবি নামাজ পড়ি, তখন হচ্ছে আমাদের ঘরে মহিলারাও থাকেন, বাচ্চারাও থাকেন, তখন আসলে কাতারের পদ্ধতিটা কি কীরকম হবে?
যে ফিকহের কিতাবে যেটা সফের তরতিব রয়েছে সেটি হচ্ছে প্রথমে বালেক যারা পুরুষ এনারা দাঁড়াবেন, তারপরে বাচ্চারা, তারপরে মহিলারা। ঠিক ঘরের মধ্যে এরকম কোনো প্রাপ্ত মানুষ থাকলে এরা প্রথমে থাকবেন, তারপরে বাচ্চাদেরকে দিবেন, তারপর মহিলারা দাঁড়াবেন।
আর তারাবির ক্ষেত্রে যেই জিনিসটা হয়, যেহেতু এটা একটু লম্বা বিশ রাকাত আমরা পড়ি, তো সম্ভাবনা থাকে যে রাকাতের সংখ্যাটা ভুলে যাওয়ার। আর কেউ যখন রাকাতের সংখ্যাটা ভুলে যাবে তখন আসলে পদ্ধতিটা কীরকম হবে?
প্রত্যেকটা নামাজের একই মাসআলা, এটা তারাবি হোক যে কোনো নামাজ হোক, যারা মানে অসওয়াসা আসে ভুলে যায়, এটা শয়তান থেকে আছে। সেজন্য ফেকার কিতাবে যেটা আসছে সেটা হচ্ছে মানুষের জন ধারণা যেটা, এটা হচ্ছে ইয়াকিন আর এটা হচ্ছে জন। আমার ইয়াকিন হচ্ছে আমি দুই রাকাত পড়েছি, তাহলে এটা দুই রাকাত হিসেবে গণ্য হবে। আর যদি আমার এ ধারণা হচ্ছে যে আমি দুই রাকাত পড়িনি, তখন উনি ওই পূর্ণ করবেন। সেজন্য ইয়াকিন যদি হয়ে যায় যে আমি দুই রাকাতেই পড়েছি, তাহলে সেখানে আর অতিরিক্ত পড়ার দরকার নেই।
আর ধরেন ধারণা আমি করলাম, এখন ধারণা করার পরে দেখা যাচ্ছে নামাজটা আঠারো রাকাত হয়ে গেছে, এখন এটার জন্য দুই রাকাত যে আমি কম পড়েছি এটার জন্য কি আমি গুনাহগার হব কিনা?
না না, আমার ইয়াকিনের উপরেই ফয়সালা, যেটা কিতাবে রয়েছে ইয়াকিন আল ইয়াকিন লা ইয়াজুলু বিশাক, শক বা সন্দেহের মাধ্যমে ইয়াকিনটা দুর্বৃত হয় না, তো ইয়াকিনের উপরে ফয়সালা হবে।
গ্রামে গঞ্জে একটা কথা শ্রুত আছে যে আমরা তারাবি ছুটে গেলে রোজা হবে না। আসলে বিষয়টা কেমন? তারাবি ছেড়ে দিলে কি রোজা হবে কি হবে না?
আমরা জানি রোজা এটা ফরজ, এটা কোরআনে পাকের আয়াত দ্বারা প্রমাণিত, কুতিবা আলাইকুম আসিয়ামু, সেটা রোজা ফরজের জন্য কোরআন থেকে প্রমাণিত, এটা ফরজ। আর তারাবি এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা, এটা পড়তে হয়, না পড়লে কিন্তু গুনাহগার হয়। তারাবি কেউ যদি ছেড়ে দেয় তাহলে রোজার মধ্যে তার কোনো ক্ষতি হবে না, ও রোজাটা আদায় হয়ে যাবে। তবে রোজার মধ্যে যেটা ফজিলতপূর্ণ হয়, রাতের এবাদত, দিনের এবাদত, রোজার রমজান মাস তো এবাদতের মাস, যেমন তেমন কাটালে তো আর হয় না, দিন রাত এবাদতে কাটাইতে হয়। সেজন্য প্রত্যেকের উচিত তারাবিকে গুরুত্ব দেওয়া।
ফজিলতটা পাওয়া যাবে না, মূলত এটাই। হুজুর, তারাবির নামাজ তো বিশ রাকাত এবং আমরা দুই রাকাত পর পরে নিয়ত করি। যদি আমরা একবারেই বিশ রাকাতে নিয়ত করে ফেলি তাহলে তারাবি পরিপূর্ণ হবে কিনা?
না একেবারে বিশ রাকাত বলে তাহলে বিশ রাকাত এর নিয়ত হয়ে যাচ্ছে।
হাদিসে পাকে আছে সালাতুল্লাইল মুসনা মুসনা, রাতের নামাজ হচ্ছে দুই রাকাত দুই রাকাত। তাহলে আমাদের উচিত দুই রাকাত পরপর নিয়ত করা। নিয়ত বলতে এটা মৌখিক করতে হবে এরকম কোনো কথা না, এটা মনে মনে যেটা নিয়ত এটাই করলে হবে।
আর একটা বিষয় হচ্ছে, যেহেতু তারাবির নামাজের বিষয়টা যেহেতু বিশ রাকাত, এটা একটা লেংদি প্রসেস এবং মাঝে মধ্যে এমন হয় যে আমরা তারাবি নিয়ত করতে ভুলে যাই, বিষয়টা আসলে তখন কীরকম?
না, নিয়ত বলতে মৌখিকটা ভুলে গেলে সমস্যা নাই, আমার তো নিয়ত আছে, আমি তারাবি পড়তে গেছি, তো এটাই হচ্ছে মূল নিয়ত। এটা হচ্ছে ফেল, এটা হচ্ছে ফেলুল কলব। নিয়ত যেটা, এটা হচ্ছে কলবের বিষয়। তো আমি তো মসজিদে গিয়েছি তারাবি পড়ার জন্য, সেজন্য মৌখিকটা ছেড়ে দিলে সমস্যা হবে না।
আরেকটা বিষয় হচ্ছে তারাবির নামাজে চার রাকাত পরপর যে মোনাজাত, দোয়া ও মোনাজাত, এটার কোনো বিধান আছে কিনা?
আসলে তারাবিহ এটা হচ্ছে তরবিহাতুনের বহুবচন। তরবিহাতুন মানে একটু রেস্ট করা। কতটুকু রেস্ট করবে? আগে থেকে এ পর্যন্ত ধারাবাহিক হচ্ছে চার রাকাত নামাজ পড়তে যে সময় লাগে সেই সময় একটু রেস্ট করবা, এতটুকু তো হচ্ছে তরবিহাতুন। তো বুজুর্গানের দিন সেই থেকে এ পর্যন্ত ওনারা বলছেন আমরা শুধু শুধু এমনি বসে না থেকে কিছু পড়ি, জিকির করি, তসবিহ পড়ি, দরুদ শরীফ পড়ি, দোয়া মোনাজাত করি। এটা হচ্ছে বুজুর্গানের দিনের আমল। আর এগুলো হচ্ছে বেদাতে হাসানা, ভালো আমল। তো যত আমল করতে পারো আমাদের নিজেদের লাভ। আবার অনেকে এবাদতকে বেদাত বলতে চাই, এবার বেদাত হলে কেন সওয়াব রয়েছে? কেন এ বেদাত এটা এবাদত, এটা গুনাহ নয়, এগুলো বেদাতে সাইয়া নয়, খারাপ কোনো বেদাত না। যেখানে ফারুক আজম সম্পূর্ণ তারাবি জামাত সহকারে নেমাতিল বিদাত হাদিহি বলেছেন, এই বেদাতটি কতই না সুন্দর। তাহলে বুজুর্গানের দিন বলছেন মধ্যখানে চার রাকাতে আমরা বসে না থেকে কিছু পড়ি, কিছু দোয়া করি। আর দোয়ার মধ্যে কি চাই আমরা? আল্লাহর কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানা চাচ্ছি। তো এটা খারাপ কোনো বিষয় আছে নাকি? অনেকে এগুলো নিয়ে শুধু শুধু বাড়াবাড়ি করে।
হুজুর আরেকবার প্রশ্ন করেছেন, কাজ অথবা কোনো ব্যস্ততার কারণে যদি তারাবির নামাজ ছুটে যায়, এটার কারণে কোনো গুনাহগার হবে কিনা অথবা রোজার কোনো সমস্যা হবে কিনা?
না, ব্যস্ততা, কোনো ব্যস্ততা এটা দেখতে হবে, যেটাকে উযর বলা হয়। একটা হলো উযরে শারঈ, আর একটা হচ্ছে উযরে শাখসি। আমার ব্যক্তিগত উজর, ধরেন আমি ব্যবসা করছি, আমি দোকান খুলে বসে আছি, তারাবিতে যাই নাই, তো এটা তো শরীয়ত উজর বলে গণ্য হবে না। আমি কোনো ব্যস্ততায় শরীয়তের দৃষ্টিকোণে আমি যখন আমি মুসাফির সফর করছি, তারাবি পড়ার সুযোগ পাচ্ছি না, আমি এরকম কোনো ব্যস্ততা, আমি একজন রোগী মানুষকে নিয়ে খুব ব্যস্ত, ওনাকে ফেলে আমি আসতে পারছি না বা সুযোগও নেই, এইরকম কোনো বিষয় হলে তারাবি যদি ছুটে যায় তাহলে সমস্যা নেই। আর নিজের ব্যক্তিগত কোনো কারণে যদি তারাবি ছেড়ে দেয় অবশ্যই গুনাহগার হবে।
হুজুর মাঝে মধ্যে এমন হয়ে যায় আমরা মসজিদে যেতে একটু দেরি হয়ে যায়, তখন দেখা যাচ্ছে তারাবি শুরু হয়ে গেছে, তো আমরা ফরজ নামাজটা আগে পড়ে নিব নাকি তারাবি অংশগ্রহণ করব?
হ্যাঁ, আমরা জানি এশারের নামাজ এটা ফরজ, যেটা এটা সবসময় আগে পড়তে হয়, এটা হচ্ছে মূল। তারাবিটা হচ্ছে তার তাবে বা অনুগত। সেজন্য মূলটা না পড়ে তার অনুগতটা পড়লে তার হবে না। সেজন্য অবশ্যই জামাত সহকারে যদি উনি পড়তে না পারেন তাহলে একাকী উনি এশাটা আগে পড়ে ফেলবেন, এশা পড়ে উনি ওই জামাত সহকারে তারাবিতে অংশগ্রহণ করতে পারেন।
আরেকটা বিষয় হচ্ছে, আমরা তো খতমে তারাবির কথাই বলছি বিশেষ করে, তো যখন খতমে তারাবিতে আমরা অংশগ্রহণ করব তখন আমরা ফরজ নামাজ পড়তে গিয়ে যদি তারাবি এই খতমের তেলাওয়াতের অংশটুকু চলে যায় তখন খতমটা আদায় হবে কিনা?
না, এটা তো খতম আদায় হবে না। খতমের যেটা ফজিলত এটা তো পান ওনা থেকে ছুটে গেছে। উনি চাইলে যতটুকু ছুটে গেছে উনি চাইলে নিজে একা তেলাওয়াত করতে পারেন, এটা আল্লাহর উপর, বাইনা হুয়া বাইন আল্লাহ। তবে যেটা নামাজ সহকারে পড়ার সময় যে ফজিলত এটা তার পাবে না।
আরেকটা বিষয় হচ্ছে হুজুর, এশার নামাজ যদি জামাতে আদায় করা না হয় তাহলে পরবর্তীতে বিতরের নামাজটা কি আমরা জামাতে আদায় করতে পারবো কিনা?
হ্যাঁ, এরকম মাঝে মাঝে অনেকের হয়ে যায়, যেতে লেট হয়ে যায়, এশার নামাজটা ছুটে যায়। তো উনি এশার পরে তারাবিটা ধরেন, তারাবির পর তো ইমাম সাহেব আবার বিতির শুরু করেন জামাত সহকারে। আমরা জানি রমজান ছাড়া বিতির জামাত সহকারে পড়া হয় না। তো এখন মাঝে মাঝে অনেকের প্রশ্ন জাগে, ঠিক আছে, মানে উনি বিতিরের জামাতে অংশগ্রহণ করতে পারবেন কিনা, কারণ উনি তো এশা জামাত সহকারে পড়েননি। সে নিয়ে উলামায়ে কেরামের মধ্যে মতানৈক্য দেখা যাচ্ছে। তবে ফতোয়ায়ে শামিতে রয়েছে পারবে না, কিন্তু পরবর্তী আমরা দেখি মারাকিল ফালাহ যেটা তাহতাবি শরীফ, সেখানেও দেখা যাচ্ছে না, এটা একটা জামাতের বিষয়, জামাত একটা ছুটে গেছে তো আরেকটা তো সুযোগ আছে, এটা অংশগ্রহণ করতে পারে। সেজন্য পরবর্তী ওলামায়ে কেরাম বলছেন না, এশার নামাজ ছুটে গেলেও বিতিরের নামাজ জামাত সহকারে ওনারই পড়তে পারেন, এটা নাজাইজের কোনো কারণ নয়।
খতমে তারাবি হুজুর একটা লেংদি প্রসেস, আর যেহেতু এটা সাতাইশ দিনে হয়ে থাকে, বিশ দিনে হয়ে থাকে বা দশ দিনে হয়ে থাকে, সাত দিনে হয়ে থাকে, তো মাঝে মধ্যে একদিন যদি মিস হয়ে যায় তাহলে ওই যেটুকু মিস হয়েছে ওটা যদি বাসায় কেউ তেলাওয়াত করে দেয় তাহলে ওই খতমটা আদায় হবে কিনা?
না। সেজন্য আমাদের দেশে যেটা আছে, অনেকে ছয় দিনে পাঁচ দিনে খতম করে ব্যবসা করে, এটা সুন্দর না। উচিত হবে ফারুক আজম যেভাবে সাতাশ দিনে তারাবির নামাজটা শুরু করেছিলেন, এবং প্রত্যেকটা আমাদের দেশের সমস্ত মসজিদে প্রথম ছয় দিন যদি দেড় পাড়া করে পড়ে, তারপরে পরে ছয় দিনগুলো এক পাড়া পরে করে, তাহলে ওই যে প্রত্যেকটা মসজিদে যদি একইভাবে হয় তাহলে এটা ছোটার কোনো কারণ নেই। আর আমাদের দেশে অনেকে পাঁচ ছয় দিন সাত দিন এক সপ্তাহে শেষ করে ব্যবসাতে লেগে যায়, এটাও সুন্দর না। অনেকে একেবারে তারাবিও আর পড়ে না, বলে খতম শেষ। খতম শেষ তো তারাবি শেষ না, খতম যেভাবে পড়াটা সুন্নাহ, তারাবি পড়া তো সুন্নাত মুআক্কাদা, এটা যতদিন চাঁদ থাকবে ততদিন পড়া লাগবে। সেজন্য উচিত আমাদেরকে যাতে খতমটা মিস না যায়। এটা যদি জামাত সহকারে পড়া থেকে মিস হয়ে যায় তাহলে ঘরে পড়লে এটা আরাতে হবে না।
হুজুর, একটা বিতর্ক সব জায়গায় দেখা যায়, এটা হচ্ছে তারাবির নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত, এবং এটা মক্কা মদিনার সিস্টেমটা কীরকম, এবং এই জিনিসটা আমাদের মাযহাব এবং আমরা যেগুলো ফলো করি এটার ক্ষেত্রে এটার সমাধানটা আসলে কীরকম?
সব মাযহাবের মধ্যে কিন্তু তারাবি বিশ রাকাতই। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা চালু করেছেন বিশ রাকাত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কুফাতে পড়াইতেন বিশ রাকাত, মক্কাবাসী মদিনাবাসী সবাই তারাবি পড়তেন বিশ রাকাত। সেই থেকে ধারাবাহিক চোদ্দশো বছরের চেয়েও বেশি বিশ রাকাত তারাবি চালু হয়ে আসছে। তো ওনারা বিশ রাকাত পাইছেন কোত্থেকে? নিশ্চয় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত পড়েছেন, যেটা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রওয়ায়াত করেছেন, হুজুর করিম তারাবির নামাজ বিশ রাকাতেই পড়েছেন। ফারুক আজম সেটাই চালু করেছেন। আবার আমাদের দেশে অনেকে আট রাকাত বলতে চায়। আট রাকাতের যেটা হাদিস আছে এটা কিন্তু তারাবির হাদিস নয়, এটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। যেমন হযরত আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করা হয়েছিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রাতের আমল কেমন ছিল, তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিয়েছেন, হুজুর রমজানেও রমজান ছাড়াও আট রাকাতের বেশি পড়তেন না। তাহলে এটা কি আমরা যেটাকে তারাবি বলছি সেটা সেটা তো হতে পারে না, কারণ রমজান ছাড়াও যখন বলেছেন, আমরা জানি রমজান ছাড়া তো আর তারাবি নাই, তাহলে বোঝা গেল এটা তাহাজ্জুদের কথা।
হুম, তারাবি হয় না।
তো ওনারা তাহাজ্জুদের হাদিসটাকে তারাবিতে নিয়ে আসছেন, তো ফিতনা তো সেখানেই। নতুবা ধারাবাহিক ফারুক আজম যেটা চালু করেছিলেন এটা বিশ রাকাতই। আমাদের আরেকটা বিষয় লক্ষ্য রাখা দরকার যে অনেকে সৌদি আরবে এটা আছে ওইটা নাই, সৌদি আরবকে দলিল মনে করে না।
জি জি
আমাদের দলিল হচ্ছে কোরআন সুন্নাহ, যেটা একেবারে সাহাবাই কেরাম থেকে শুরু করেছি আমলটা এ পর্যন্ত ধারাবাহিক হয়ে আসছে, এটাই আমাদের দলিল। যেমন এখন বর্তমানে যে সৌদি আরব দশ রাকাত করে বসছে করোনা থেকে, তো এটা তো ওনাদের বানানো, এটা আমার আমাদের দেশে অনেকে দশ রাকাত পড়তে চাইবে, এটাও সুন্দর না। ওখানে বিশ রাকাত হচ্ছে বিদায়, আমাদের এখানে বিশ রাকাত তাও না। আমরা বিশ রাকাত পড়ছি, হুজুর পাক পড়েছেন বিদায়। আমরা বিশ রাকাত পড়ছি, হযরত ফারুক আজম চালু করেছেন বিদায়, হযরত আলী মক্কা মক্কাবাসী মদিনাবাসী সাহাবারা তাবেঈনরা ধারাবাহিক এটার উপর আমল করেছেন, সেজন্য আমরা বিশ রাকাত পড়ে আসছি।
দলিল অনুযায়ী
এখানে কারো কথায় আট রাকাত পড়বো, কারো কথায় আমরা দশ রাকাত পড়বো, এটা নয়। সেদিকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখা দরকার।
রমজানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে সাহারি, এবং এই সাহারি নিয়ে অনেক প্রশ্নই আমাদের ভাইদের কাছে আছে, এবং সাহারির আসলে উত্তম সময় কোনটা?
হ্যাঁ, হাদিসে পাকে হুজুর যে বলেছেন তাসাহারু ফাইন্না ফি সুহুরি বারকা, তাসা তোমরা সাহারি করো, সাহারির মধ্যে বরকত রয়েছে। তবে সাহারির জন্য উত্তম হচ্ছে একেবারে শেষ রাতে, তুলুই ফজরের আগে শেষ করা।
আবার ওদিকে ইফতারের জন্য উত্তম সময় হচ্ছে সূর্য ডুবার পরপরই। আমি জানি সূর্য ডুবে ধরুন ছয়টায় পঞ্চাশ, কথার কথা, ও পরপরই আমরা যাতে ইফতার করে ফেলি। শিয়া সম্প্রদায় কিন্তু ইফতারিটা করে সূর্য ডুবার অনেক পরে, এটা মাকরুহ। আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের যেটা আমল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, ইফতারি ক্ষেত্রে সূর্য ডুবার পরপর, আবার সাহারির সময় হচ্ছে তুলুয়ে ফজরের আগে, মানে শেষ রাতে, এটাই উত্তম।
আর নিয়তের সময়টা কখন আসলে?
সাহারির আমরা যখনই সাহারি খাবো, সাহারি খাওয়ার পরপরই নিয়ত করাটাই উত্তম। অনেকে ভুলে যায়, তো ভুলে গেলেও উনি তো আসলে সাহারি খাচ্ছেন ওই রোজার জন্য, ওনার নিয়তটাই তো সাহারির নিয়তটা হচ্ছে রোজার। তবে মৌখিক নিয়ত করাটা উত্তম।
আর হুজুর, যে বিষয়টা খুবই মানে আমাদের গ্রামের মধ্যে খুবই জনশ্রুত আছে যে ইফতারের আগে আমরা যদি ইফতার রোজা ভাঙ্গার দোয়াটা না পড়ি কিংবা সাহারির আগে যদি আমরা নিয়তটা না করি, সাহারির পরে যদি আমরা নিয়তটা না করি, তাহলে এগুলা রোজাতে ইফেক্ট হয়। বিষয়টা কেমন আসলে?
ইফতার আমরা শুরু করব বিসমিল্লাহ পড়ে, বিসমিল্লাহ পড়ে আমরা খাওয়া শুরু করব। তো খাওয়ার পরে আমরা দোয়াটা করি। আমরা জানি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে খাওয়ার পরে দোয়া, তো ইফতারের মধ্যে খাওয়ার পরেই দোয়াটা হবে। সেজন্য ওখানে আছে আফতার তো আছে, আফতার তো মানে আমি ইফতার করেছি, তাহলে আমি যে এখানে ইফতারই করি নাই, আগে করে ফেললে তো আফতার তো কীভাবে হয়? আফতার তো শব্দের অর্থ হচ্ছে আমি ইফতার করেছি। তাহলে বোঝা গেল এটা ইফতারের পরের দোয়া। আমরা ইফতার করবো জাস্ট বিসমিল্লাহ পড়েই আমরা শুরু করব।
আচ্ছা, আমরা মূলত হচ্ছে ছোটোবেলা থেকে এটা জেনে আসছি যে আমরা ইফতারের আগেই দোয়াটা পড়তে হয়।
হ্যাঁ, এটা আমাদের এটা গলতে মশহুর বলা হয়, এটা প্রসিদ্ধ একটা ভুল, সেটা থেকে ফিরে আসা দরকার।
হুজুর, মাহে রমজানে কারো যদি গোসল ফরজ হয় এবং গোসল ফরজ হওয়া অবস্থায় সে যদি গোসল না করে সাহারি গ্রহণ করে, তাহলে রোজা কি হবে কিনা?
হাদিসে পাকে মুসলিম শরীফ সহ সাহাসিত্তার অনেক কিতাব রয়েছে। সাহাবারা এটা জানতে চেয়েছে, মানে সহবাস করে ফেলেছে, ফরজ হয়ে গেছে গোসল, ওই অবস্থায় আমি গোসল করে এসে যদি সাহারি গ্রহণ করতে যাই টাইম চলে যাবে, তাহলে উনি কি সাহারি করবেন না গোসল করবেন? তাহলে উচিত হবে, কারণ একটু উজুটা করে সাহারি গ্রহণ করা, কারণ সাহারি গ্রহণ করার ক্ষেত্রে শরীরটা পবিত্র হইতে হবে এরকম কোনো কথা না। তো উনি সাহারি গ্রহণ করে ওযু আপনার গোসল করে নামাজটা পড়তে পারেন। জি, এর মধ্যে রোজার কোনো ক্ষতি হবে না।
ইফতার আসলে কি দিয়ে করা উত্তম এবং ইফতার গ্রহণের উত্তম সময় কোনটি?
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করেছেন যেটা, সেটি আমাদের জন্য সুন্নাহ। হুজুর খেজুর দিয়ে ইফতার করেছেন।
তাহলে আমাদের জন্য সুন্নাহ হবে খেজুর দিয়ে ইফতার করা। আর কারোর কাছে খেজুর না থাকলে ওই সাদা পানি দিয়ে ইফতারি করবেন, এটাই হবে সুন্নাহ পদ্ধতি। আবার ইফতারের সুন্নাহ সময় হচ্ছে সূর্য ডোবার সাথে সাথে, বেশিক্ষণ অপেক্ষা না করা, এটা হচ্ছে সুন্নাহ পদ্ধতি। আমাদের দেশে অনেকে বিভিন্ন শরবত দিয়ে ইফতারি করে, এটা কিন্তু রসুল পাকের সুন্নতের খেলাফ। হয়তো খেজুর দিয়ে করবো অথবা সাদা পানি দিয়ে করব, এটা হচ্ছে সুন্নাহ তরিকা।
রোজা থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়ায় ভালো খারাপ সব ধরনের ভিডিও আমাদের সামনে এসে পড়ে। এখন রোজা থাকা অবস্থায় সোশ্যাল মিডিয়ার ইউজ করাটা আমাদের জন্য উচিত হবে কিনা?
সম শব্দের অর্থ হচ্ছে এমসাক, বিরত থাকা। বিরত বলতে শুধু পানাহার না, সহবাস না, যত হারাম, এটা হারাম, এটা চোখের হারাম হইতে পারে, কানের হারাম হতে পারে, এইভাবে খাবারের হারাম, যত কথার মধ্যে হারাম, গীবত, চুগলি, এগুলো হারাম।
সব কিছু থেকে
এভাবে যত হারাম কাজ আছে সব হারাম থেকে বিরত থাকাটাই হচ্ছে আসলেই এমসাক। এটা হচ্ছে যারা খুসুসি বন্দা আছে, বিশেষ কিছু বন্দা আছে, ইনাদের রোজা হচ্ছে সেরকম। সেজন্য মাহে রমজান আসলে আমরা সবসময় এ ব্যাপারে কিন্তু খুব বেশি সতর্ক থাকতে হবে, কোনো হারাম কোনো কিছুতে আমরা লিপ্ত হয়ে যাচ্ছি কিনা। আশা করি আমরা সেদিকে লক্ষ্য রাখব।
অর্থাৎ আমরা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া থেকে না, বরং আমাদের কথা, আচরণ বা যে কোনো কিছুতে সব খারাপ বিষয়গুলো থেকে আমাদের বিরত থাকতে হবে।
অবশ্যই অবশ্যই মাহে রমজান আমাদের সবাইকে সেদিকে লক্ষ্য রাখা দরকার।
সম্মানিত দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা উপভোগ করেছেন আল-হারামাইন প্রেজেন্টস মুসাফিরের রমাদ্বান শীর্ষক মাসালা মাসাইল প্রোগ্রাম। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।